রড্রিক্স একজন ব্যক্তির নাম, একজন গণিতবিদ।
গত বছর
হ্যাঁ,
ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে স্যার পড়েছিলাম।
ডিফারেন্সিয়াল
কোথায় পড়ছিল জানো?
ডিফারেন্সিয়াল জিওমেট্রি।
তিন নম্বর চ্যাপ্টার,
হ্যাঁ, ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে ছিল দুই নম্বর চ্যাপ্টারে, না না প্রথম তিন নম্বর চ্যাপ্টারে।
তিন নম্বর
হ্যাঁ হ্যাঁ, রড্রিক্সের, সেই রড্রিক্স কিন্তু
পড়ছে তো মনে হয়
না পড়েছিল।
রড্রিক্সের উপাদ্য ছিল ওখানে, করে নাই, পরীক্ষা আসে নাই,
না স্যার, ওয়াইলার।
অয়েলার ছিল। তো রড্রিক্স উনি ফ্রান্সের গণিতবিদ, ফ্রান্সে বাড়ি, কিন্তু এই লোক কিন্তু ব্যাংকার ছিল। ব্যাংকার গণিতবিদ খুঁজে পাওয়া গেছে একজন নারী। কিসে চাকরি করতেন উনি? ব্যাংকে চাকরি করতেন।
ব্যাংকে চাকরি করে গণিতবিদ হলো কিভাবে?
হতে পারে যে রাধে সে তো চুল আর খোলা খাট রাখে, সে চুলও বাঁধে, হবে না?
আর ব্রেন আছে।
বার্ট্রান্ড রাসেল নাম শুনছো কিনা?
সাহিত্য নোবেল পাইছে।
সাহিত্য নোবেল পাইছে, গণিতবিদ, সাহিত্য নোবেল পাইছে সে। যাদের বুদ্ধি জ্ঞান অনেক বেশি তারা তো এক বিষয় নিয়ে ঘরে থাকে না, তারা বহু বিষয়ই এক্সপার্ট থাকতে পারে। বার্ট্রান্ড রাসেল ইংল্যান্ডের লোক, উনি যেমন সাহিত্যিক ছিলেন আবার বড় গণিতবিদও ছিলেন। বার্ট্রান্ড কার পড়ছিলেন না জীবন, ওই যে বার্ট্রান্ড কার পড়ছিল, সেই বার্ট্রান্ড রাসেল। তো এই লোক ব্যাংকে চাকরি করতেন আর গণিত নিয়ে কাজ করছেন, গণিতবিদ। ব্যাংকে শুধু টাকাই গুনে নাই, গণিতের দেখো এখানে এখানে ওনার অবদান আছে। তো লেজেন্ডার বহুপদী পাওয়ার জন্য গতকাল যে সূত্রটা দিয়েছিলাম, যাও তো কি সেখানে পিএনএক্স এর একটা ফর্মুলা দিয়েছিলাম না? যাও একটু পিছনে যাও, P N X equal to summation R equal to zero থেকে এম,
Minus one
একটা বড় একটা সূত্র ছিল না সামেশন দিয়ে?
হ্যাঁ স্যার।
তো রড্রিক্স উনি আর একটা ডিফারেন্স সূত্র আবিষ্কার করেছেন, ছোট, সেটা ডিফারেন্সিয়েশন দিয়ে তৈরি, ওটা দিয়ে সমস্ত লেজেন্ডার বহুপদী পাওয়া যাবে। সেই সূত্রকে বলা হবে কি লেজেন্ডার বহুপদীর। এখানে চারটা চ্যাপ্টার, প্রত্যেক চ্যাপ্টারই ওনার সূত্র আছে, রড্রিক্সের সূত্র। তা রড্রিক্সের সূত্র কি দিয়ে তৈরি বলো? ডিফারেন্সিয়েশন দিয়ে, ডেরিভেটিভ দিয়ে তৈরি। ছোট একটা সূত্র দিয়ে দিয়েছেন সে। এখানে তো পিএনএক্স সূত্র অনেক বড় না, ও মুখস্থ করাও কিন্তু কষ্ট আছে। আজ মুখস্থ করবা, আগামীকাল আর থাকবে না মুখস্থ, এরকম অবস্থা। একটু তো বড়, উপরে নিচে অনেক কিছু আছে, কিন্তু রড্রিক্সের সূত্র একেবারে ছোট, ডিফারেন্সিয়েশন দিয়ে তৈরি। এই সূত্রকে বলা হয় লেজেন্ডার বহুপদীর রড্রিক্সের সূত্র। আমরা এটা লিখে তারপরে ওইটা প্রমাণ করবো আমরা। লেখো P N X equal to One by two to the power n, n factorial d n d x n, x square minus one to the power n, এইটুকুই। তাহলে আগের সূত্রের তুলনায় পি এক্স এটা অনেকটি ছোট। কয়বার ডেরিভেটিভ আছে বলতো এই ফাংশনের? কয়বার ডেরিভেটিভ? এন সংখ্যক বার। তাহলে একবার ডেরিভেটিভ করলে পি ওয়ান পাবো, এন এর মান ওয়ান দিলে। এন এর মান টু দিলে কি পাবো? পি টু। এন এর মান এন এর মান যা দেবো তততম বহুপদী পাবো। এতকে লেজেন্ডার বহুপদীর আর রড্রিক্সের সূত্র বলা হয়। তো এই সূত্র প্রমাণ করার জন্য আমাদের দ্বিপদী বিস্তারের বা দ্বিপদী উপদ একটা আমাদের সূত্র জানা লাগবে, সেইটা আগে পড়াই নিচ্ছি। Note, A plus B to the power n, এই যে সূত্রটা, যদি এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে কি জানি হবে, এটা থেমে যাবে। আর পদ কয়টা জানি হয় বলছিলাম গত, পাওয়ার সাথে একটা বেশি, কারণ এ প্লাস বির হোল স্কোয়ার বাঙালে তিনটে পদ হয়, কিউ বাঙালে চারটা হয়, বলছেন। এটা সূত্রটা কি তোমাদের মনে আছে? ক্লাস নাইন থেকে সূত্র শুরু, বলো তো কেউ একজন। A to the power n plus
N C one A to the power n minus one B to the power O B to the power one
plus,
power n minus two B to the power
সুন্দর একটা ছন্দ আছে, হিসাব করে দেখ। এর পাওয়ার এন দিয়া শুরু হয়েছে, এরপরে যত সামনে যাচ্ছে এর এক পাওয়ার কমতেছে, ওইটা বি পাচ্ছে, এর এক কমতেছে, বির এক বাড়তেছে, তবে দুইটা মিলে এন থাকতেছে। দেখো হিসাব করো। এভাবে চলতে চলতে যেটা সাধারণ টার্ম এন সি আর যেটা হবে,
n minus one
এইটা হলো এই দ্বিপদী বৃত্তির সাধারণ পদ। এভাবে করতে করতে লাস্টে গিয়ে এর পাওয়ার জিরো হয়ে যাবে আর বি সব পাবে। এই এর পাওয়ার কি হবে আর বি সব পাবে।
zero.
এ সব দিয়ে শুরু করছিল, আস্তে আস্তে বি কে দিতে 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 এ আর কিছু নাই, নিঃস্ব হয়ে গেছে সে। এভাবেই তো হয়। তোমার যা কিছু আছে যদি মানুষকে বিলাইতে থাকো, যেমন আমার সব বই আমি মানুষকে দিয়ে দিছি, আমি এখন নিঃস্ব, আমার নাই একটা বইও।
তাহলে এর পাওয়ার কমতে কমতে জিরো হয়ে যাচ্ছে, আর বি এর পাওয়ার বাড়তে বাড়তে এন হয়ে যাচ্ছে। আর মাঝখানে এই যে সহগ N C one, N C two, N C three, এগুলো দ্বিপদী সহগ বলে এগুলোকে। তো এই যে N C one, N C two, N C three এর মান তো জানো তো, এর সূত্র, মানের সূত্র সাইডে লিখে রাখো, এন সি আর এর সূত্র লেখো, এটা আজকে লাগবে আমাদের। N factorial R factorial N minus R factorial, এই হলো এন সি আর এর সূত্র। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, আমাদের যে এই প্রথম পদ আর শেষ পদ ছাড়া সবার সাথে তো এনসি আছে, তো সবাই এনসি পাইলো, প্রথম পদ আর লাস্ট পদ দোষ করছে কি, সে পাইলো না কেন?
Zero.
হ্যাঁ হ্যাঁ পাইলো না এই কারণে, এখানে আসলে এনসি ছিল তারই আমরা শো করি নাই, পদ আর রাখছি, এখানে এনসি জিরো। তা সব পদ বি পাইলো, কিন্তু এই পদ বি পাইলো না কেন? এইখানে B to the power zero, এইটা এইটা লাগবে, না হলে আমরা এই আজকে এই যে সূত্র লিখবো সেটা বুঝবো না। তো ওখানে B to the power zero ছিল, মান ওয়ান হয়ে গেছে, আর এনসি জিরোর মান ওয়ান, এই জন্য এই দুটোকে দেখা যাচ্ছে না। লাস্ট পদ এনসি পাইলো না কেন? লাস্ট পদ এনসি এন হয়ে গেছে, বাড়তে বাড়তে এনসি এনসি এন এর মান হলো ওয়ান, আর এর কিচ্ছু না, এ টু the পাওয়ার এখন সবাই সব কিছু পাইছে। তাই প্রথম পদ আর শেষের পদগুলো আছে, কিন্তু আমরা কি দেখতেছি না। কেন দেখতেছি না? ওগুলো সবার ভ্যালু হচ্ছিল ওয়ান। এই বিষয়টাকে আমি একটু সামেশনে লিখতে চাই। সামেশনে লিখতে গেলে এই পদটার উপরে সামেশন দিলাম, এটাই সাধারণ পদ। Summation N C R A to the power N minus R B to the power, তাহলে সামেশন দেবো কার উপরে? চেঞ্জ হয়েছে কি দেখো তো, এখানে চেঞ্জ হয়েছে আমাদের উপরে সব তো এন আছে, চেঞ্জ হয়েছে নিচে জিরো ওয়ান টু এইভাবে করে করে, তাহলে আরটা চেঞ্জ হচ্ছে কত? আর শুরু থেকেই, আর আর শেষ হয়েছে কোথায়? এন। এই হলো A plus B to the N এর সূত্র সামেশন আকারে। আজ আমরা এই উপপাদ্য প্রমাণ এইটি দিয়ে কাজ শুরু করব।
তাহলে এখন আর আমরা এই ছোট পোলাপাইনের মতো এইভাবে আর লিখবো না, আমরা লিখবো এখন সব হিসাবে এইভাবে। কোন সিস্টেমটা? Summation system. বুঝে আসছে এ বিষয়? আচ্ছা, আর একটা বিষয় জানতে হবে, যে কত কিছু জানতে হবে তার কোনো শেষ নাই। সেটা হলো ডেরিভেটিভের একটা, যেহেতু এখানে ডেরিভেটিভ আছে, ডেরিভেটিভ একটা বিষয় জানতে হবে, সেইটা একটু জানাই দিচ্ছি। সেকেন্ড ইয়ারে পড়াইছিলাম, থার্ড ইয়ারে পড়াইছিলাম, এখন ফোর্থ ইয়ারেও পড়াচ্ছি সেই সূত্র। খেয়াল করো, যখন ওয়াই ইকুয়াল টু মনে করো x cube, y equal to, যখন আমরা এর একবার ডেরিভেটিভ করব, ওয়াই ওয়ান মানে কয়বার ডেরিভেটিভ? থ্রি এক্স স্কোয়ার হচ্ছে। আর যখন দুইবার ডেরিভেটিভ করব সিক্স এক্স, আর তিনবার ডেরিভেটিভ করব সিক্স, মানে থ্রির ফ্যাক্টোরিয়াল। এইটা হলো বিশেষ জায়গা। আর ওয়াই ফোর ওয়াই ফাইভ, সামনে যত যাবে সব জিরো। তিনটা পার্ট হচ্ছে, এইটা এক এই ডেরিভেটিভ এই জায়গাটা একরকম হচ্ছে, আর এই দিকটা একরকম হচ্ছে, আর এই জায়গাটা একরকম হচ্ছে। তিন জায়গা তিন রকমের রেজাল্ট। দেখো দেখি দুইটা চোখ দিয়ে ভালো করে তাকাই দেখো দেখি বোঝায় কিনা ঘটনা। কয় রকম রেজাল্ট? তিন রকমের রেজাল্ট। এইটা আমাদের এই প্রয়োগ করতে হবে এই উপপাদ্যের ভিতরে। তাহলে আমাদের এই এই কাজটার জন্য পাওয়ারটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, কিন্তু না হয় কাজ হবে না। কি সংখ্যা হইতে হবে? আর এখানেও এনটা কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা, কারণ না হয়তো ডেরিভেটিভ হয় না, ডেরিভেটিভ তো আর আড়াইবার হয় না, হয় বলো ফাংশন দিয়ে এটাকে পৌনে চারবার ডেরিভেটিভ করো, আধা বেলা এটা মাইনাস থ্রি বার ডেরিভেটিভ করো, হবে? ডেরিভেটিভের সংখ্যাটা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। হয় একবার করবা, না হয় দুইবার, না হয় তিনবার, বোঝা গেছে তো? তাহলে এইখানে এনটা কি ধনাত্মক। তাহলে এক্স এর পাওয়ার যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে পাওয়ার এখানে কত? তিন। পাওয়ার যত, ডেরিভেটিভ যদি ততবার করি তাহলে রেজাল্ট হলো পাওয়ারের ফ্যাক্টোরিয়াল।
বুঝছো কথা? এখন যদি বলা হয় y equal to x to the power একশো, তোমার বললো ওয়াই একশো বের করো, তো বললো স্যার একশো বার ডেরিভেটিভ আমার কথা করা সম্ভব? এতে না, তখন একশো এর একটা রেজাল্ট হলো এইটা। একশো বার তোমার করা লাগবে না, পাওয়ার যত ততবার ডেরিভেটিভ করলে কি রেজাল্ট, কি পাওয়ারের ফ্যাক্টর, রেজাল্টটা এক্স থাকবে না, ধ্রুবক হয়ে যাবে। আর যেহেতু এইখানে ধ্রুবক হয়েছে, তার সামনে গেলে তাহলে পাওয়ার যত তার চাইতে ডেরিভেটিভ যদি বেশিবার হয় জিরো। কেসগুলো বুঝো তো নাকি? বাট পাওয়ার যত তার চাইতে ডেরিভেটিভ যদি কম হয় তাহলে এক্স থাকতে বাধ্য, এক্স থাকতে, তখন এক্সেও একটা পাওয়ার থাকে, পাশেও একটা সংখ্যা থাকবে, পাওয়ারও একটা সংখ্যা থাকবে আর পাশেও সংখ্যা থাকবে। কিন্তু এই ডেরিভেটিভ যত বাড়বে পাওয়ারটা তত কমতেছে, এই সংখ্যাটা তত বাড়তেছে। এখন এই জায়গার ঘটনার সূত্র লাগবে, এই দুইটা সূত্র তো পেয়েছি, একটা জিরো আর একটা পাওয়ারের। কিন্তু যখন ডেরিভেটিভ কম, মনে করে আমরা এটা বললাম y to the power y twenty five মানে পঁচিশ বার ডেরিভেটিভ, তখন কিন্তু কি থাকবে? এক্স থাকবে, পাশে একটা সংখ্যা থাকবে।
জি স্যার।
কত হবে সেটা তোমরা কি বলতে পারবা? কেউ জানা আছে? ওয়াই যদি পঁচিশ বার করি, এবার স্যার একটু ওয়েট করেন, আমরা পঁচিশ বার করি বলতেছি রেজাল্ট। পঁচিশ বার না করে ডাইরেক্ট ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে উপরে পাওয়ার যত তার ফ্যাক্টোরিয়াল উপরে হবে, উপরে কি পাওয়ার যত তার ফ্যাক্টোরিয়াল হবে উপরে, আর নিচে হবে কতবার করছি পঁচিশ বার, এই পাওয়ার থেকে পঁচিশ বিয়োগ দিয়ে দিতে হবে,
একশো মাইনাস
একশো বিয়োগ পঁচিশ এর ফ্যাক্টোরিয়াল। আর পাওয়ার থেকে পঁচিশ কমে, পঁচিশ বিয়োগ করলে পঁচিশ পাওয়ার কমে যাবে। তাহলে এই যে পঁচিশের ভূমিকা আছে, এই যে টোয়েন্টি ফাইভের ভূমিকা আছে, আর এই জায়গায় মিলেই দেখো দেখি শেষ সূত্র মিলে কিনা। এই জায়গায় এগিয়ে প্রয়োগ করে দেখো, দুইবার যখন করছো উপরে কি হবে তিনের ফ্যাক্টোরিয়াল, আর নিচে কত হবে একের ফ্যাক্টোরিয়াল, তা তিনের ফ্যাক্টোরিয়াল ছয়, আর পাওয়ার থেকে কত কমবে থ্রি মাইনাস টু ওয়ান। বোঝো না, আর মনে হয় মাথায় ঢুকতেছে না কথা। তাহলে
স্যার বলছে
পাওয়ার চাইতে কম ডেরিভেটিভ হলে কয় জায়গায় পরিবর্তন, কয় জায়গায় উপরে থাকবে পাওয়ারের ফ্যাক্টোরিয়াল, নিচে পাওয়ার মাইনাস যতবার করতেছি, আর এক্স এর মাথায় পাওয়ার মাইনাস।
যতবার।
যতবার ততবার
তাহলে এই ঘটনা আমরা সরাসরি প্রয়োগ করে দেবো এই এই বই পড়তে গিয়ে বিভিন্ন জায়গায় যেখানে এই এই পূর্ণ সংখ্যা পাওয়ার থাকবে, ডেরিভেটিভ করা লাগবে, সে আমাদের দেখতে হবে যে পাওয়ার কত আর ডেরিভেটিভ কয়বার করতেছি। আচ্ছা, আর কিছু বোঝার নাই, এই যা বুঝেছি তাতেই এই উপপাদ্য প্রমাণ সম্ভব। তাহলে এবার আবার উপাদ্যে চলে যাচ্ছি। এটা তো পাঁচ, তাহলে কখনো সূত্র তোমাকেই লিখে প্রমাণ করতে বলে, যদি প্রশ্নকর্তা অনেকটা নির্দয় হয় তাহলে উপরের অবস্থা যে তোমারই সূত্র লিখতে হবে আর তোমাকেই প্রমাণ করতে। আর যদি সে কিছুটা মানবিক হয় সূত্র তোমাকে লিখে দিয়ে বলে প্রমাণ করো এটা। আর এখান থেকে এই সূত্র ব্যবহার করে আবার পাঁচটা লেজেন্ডার বহুপদী বের করতে বলে। আমরা পাঁচটা আগে বের করেছিলাম না, মনে আছে? যা পাইছিলাম এই সূত্র বের করলেও নতুন পাঁচটা পাবো না, না সেইগুলোই পাবো, সেইগুলোই পাওয়া যাবে, সেইগুলোই পাওয়া যাবে, না হলে তো আর এই সূত্র সঠিক হইল না।
এগুলোই পাবো।
তাহলে আবার নতুন করে আমরা আমাদের আবিষ্কার করতে হবে সূত্র। যদিও সে তিনশো বছর আগে এই কাজ করেছে, কয়শো বছর আগে? তিনশো বছর আগের ঘটনা, সেদিনের কথা আর কি। আচ্ছা, এখন এই সূত্রের প্রমাণ আমরা ইনশাল্লাহ আগামী ক্লাসে, যেহেতু এটা বেশি সময় লাগবে, আজকে আর শুরু করে আমরা মাঝখানে থাকতে চাই না, ইনশাল্লাহ এই করে ফেলবো। আর ফাহমিদা, তুমি তো নতুন আসছো, যদি এরপরে পড়া কন্টিনিউ করতে হয় তাহলে আমাদের এই ব্যাচের লিডার ক্যাপ্টেন।